হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my page Tasty ট্রাভেলসে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হোমমেড চিকেন মোমোস রেসিপি। প্রথমেই একটি পাত্রে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। অল্প অল্প করে পানি অ্যাড করে ময়দাটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ময়দাটাকে একটু বেশি সময় নিয়ে মথে নিতে হবে। মথা হয়ে গেলে ডোটাকে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। নিয়ে নিচ্ছি হাফ কাপ চিকেন। রসুন দিয়ে দিচ্ছি চার পাঁচ কোয়া। দিয়ে দিচ্ছি আট থেকে নয়টির মতো পেঁয়াজের টুকরো, দুইটি বড় সাইজের কাঁচামরিচ। এবার এটিকে ব্লেন্ড করে নিব। এই যে দেখুন, সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচের একটু কম লবণ। দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সয়া সস অ্যাড করতে ভুলে গিয়েছিলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ soya sauce. Soya sauce add করা হয়ে গেলে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশ্রণটিকে এক পাশে সরিয়ে রাখব। রেস্টে রাখা ডোটি দিয়ে ছোট ছোট বলের আকারে তৈরি করে নিব। ছোট ডোগুলো দিয়ে মোমোসের শিট তৈরি করে নিব। একটি প্লেটে একটি মোমোর শিট নিয়ে নিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মোমোর স্টাফিং। আমি আপনাদেরকে একটি মোমো তৈরি করার পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। আপনারা একই পদ্ধতি ব্যবহার করে সবগুলো মোমোস তৈরি করে নেবেন। একটি রাইস কুকারে হাফ লিটার পানি দিয়ে দিচ্ছি। পানিটা গরম হয়ে এলে রাইস কুকারের সাথে থাকা স্টিমারটি বসিয়ে নিব। স্টিমারের উপরে সবগুলো মোমোস খুব সুন্দরভাবে সাজিয়ে দিব। ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিটের জন্য। এই যে দেখুন, পনেরো মিনিট পরে সবগুলো মোমো খুব সুন্দরভাবে স্টিম হয়ে গিয়েছে। আপনারা চাইলে বয়েল করে নিতে পারেন। এবার একটি প্লেটে সবগুলো মোমোস উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন, খুব সহজেই তৈরি হয়ে গিয়েছে আজকের চিকেন মোমো। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।